অনেকেই সাধারণ অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করার সময় এরকম কাঁপে বা নড়াচড়া করে। তো এটা সমাধান করার জন্য আপনি আপনার ফোনের স্ক্রিনে চলে আসবেন। আসার পরে এখানে একটা ফোনের অ্যাপ দেখতে পাবেন, ফটো। তো ফটোতে আসার পর আপনি যে ভিডিওটাকে এরকম নড়াচড়া ভিডিওটাকে ঠিক করতে চাচ্ছেন ওই ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর edit নামে যে অপশন আছে এটাতে চলে আসবেন। আসার পর স্টেবিলাইজ নামে একটা অপশন আছে, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এটাকে ফুলফিল করবেন। এই দাগটা ফুলফিল হওয়ার পরে দেখতে পাবেন রেজাল্টটা। তো এখন ভিডিওটা স্টার্ট করে দেখেন আগে কীরকম হচ্ছিল আর এখন কীরকম হচ্ছে। তো যে কোনো ফোন দিয়ে ভিডিও করেন না কেন, এই এক ক্লিকে ভিডিওটি আপনি ঠিক করে নিতে পারবেন। তো এটার পরে আপনারা কি করবেন, সেভ কপি নামে একটা অপশন আছে, এটার উপরে ট্যাপ করে আপনারা ওটা ভিডিওটা সেভ করে নেবেন।